মকর সংক্রান্তির ভোরে ঘন কুয়াশার জেরে ব্যাহত যান চলাচল। দৃশ্যমান্যতা কম থাকায় বন্ধ করে দেওয়া হয়েছিল ভেসেল পরিষেবা, বন্ধ ছিল বাস চলাচলও। বাস, লঞ্চ এবং ভেসেল পরিষেবা বন্ধ হয়ে যাওয়ায় বিপাকে পড়েছেন গঙ্গাসাগরে আসা পুণ্যার্থীরা। রবিবার রাত বারোটা তেরো মিনিট থেকে মকর সংক্রান্তির পূর্ণ স্নানের সময় শুরু হয়েছে, কিন্তু রাতে সাগরে জোয়ার থাকার কারণেই কাউকে ওই সমুদ্রে যে নামতে দেওয়া হয়নি। সোমবার ভোর তিনটে থেকে শুরু হয়েছে পূর্ণ স্নান। পূর্ণলগ্ন চলবে রাত বারোটা পর্যন্ত। স্নান শুরু হতেই গঙ্গাসাগরে মানুষের ঢল, কিন্তু কুয়াশার কারণে মধ্যরাত থেকে পাঁচ থেকে ছ ঘন্টা মুড়িগঙ্গা নদীতে বন্ধ ছিল ভেসেল চলাচল। লঞ্চ পরিষেবাও বন্ধ ছিল নামখানা পয়েন্টে। সকাল সাড়ে সাতটা থেকে লঞ্চ এবং ভেসেল চলাচল শুরু হলেও সকাল নটার পর পরিষেবা স্বাভাবিক হয়। সাগর মেলা থেকে কচুবেড়িয়ার মধ্যে বাস পরিষেবাও বেশ কিছুক্ষণ বন্ধ ছিল। সোমবার ভোর থেকেই জায়গায় জায়গায় বিভিন্ন বাদ্যযন্ত্র বাজিয়ে গান বাজনার সঙ্গেই প্রার্থনা করতে দেখা গিয়েছে অসংখ্য মানুষকে। ভোর থেকেই ভক্তিমূলক গান বেজেছে সমুদ্র তটের আশপাশে। ভিড় এড়াতে ভোর ভোর স্নান সেরে কেউ মন্দিরে পুজো দিয়েছেন, কেউ আবার সাগরে দাঁড়িয়ে সেরেছেন সূর্য প্রণাম। এবার বারাণসীর ধাঁচে তিন দিন সাগর আরতির আয়োজন করেছে জেলা প্রশাসন। সোমবার জেলা প্রশাসন সূত্রে খবর, ভিড় পঁচাত্তর লাখ ছাড়িয়ে গিয়েছে। যদিও এই নিয়ে সরকারিভাবে এখনো পর্যন্ত কিছু জানানো হয়নি জেলা প্রশাসনের তরফে। স্নান ঘিরে সব রকম দুর্ঘটনা এড়াতে সাগরে অতিরিক্ত পুলিশ কর্মী মোতায়েন করার পাশাপাশি স্পিড বোট নামিয়ে নজরদারি চালানো হচ্ছে। নজরদারিতে রয়েছেন জাতীয় বিপর্যয় মোকাবিলা বাহিনীর কর্মীরাও। Hi news network.